হ্যালো বন্ধুরা, Ami Ayantika চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে দেখো 9টা। ঘুম থেকে উঠেছে, বিস্কুট খেয়েছে, ব্রাশ ট্রাশ করে এবার আবার শুয়ে পড়েছে। আর এখন আমি ওকে পড়াবো, আর সেই ভয়ে এসে শুয়ে পড়েছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, 11টা থেকে আবার ডেরা দিদির কাছে পড়া আছে, আর সামনে সোমবার থেকে পরীক্ষা। তো আর দেখো আজকে আমি এইদিকে তাকা, আমি জামা বানিয়েছি, দেখা সবাইকে, একটু উঠে দেখা, একটু উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, একটু দেখা, বলো যে মা দেখো আমাকে জামা বানিয়ে দিয়েছে, বলো।
সে মা দেখো আমাকে জামা বানিয়ে দিয়েছে।
তো এই জামাটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, অয়ন্তিকাকে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্টে জানিও। হ্যাঁ, কত আনন্দ মায়ের হাতে প্রথম, মানে আমি জামাটার জন্য এবার প্রথম বানালাম। মানে এর আগে জানতাম সেলাই, কিন্তু অয়ন্তিকা পেটে আসার পর থেকে আমি সেলাই বন্ধ দিয়েছিলাম। তো এই প্রথম আমি বানালাম অয়ন্তিকার জন্য। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। হয়েছে হয়েছে হয়েছে, আর দেখাতে হবে না। কত খুশি। কি হয়েছে?
আকাশে উড়ে।
আকাশে উড়বি?
হ্যাঁ।
কেন আকাশে উড়বি কেন?
আকাশে উড়ে উড়ে কোথায় যাব?
কোথায় যাবি?
হ্যাঁ,
কোথায় যাবি সেটা বল।
বৃন্দাবন যাবো, মায়াপুর যাবো।
ওয়ে বাবারে, কালকে এক ফুলপরি গল্পে মানে ওকে বোঝাচ্ছিলাম পরীদের কথা, তো এখন ওরও ইচ্ছা হয়েছে পিঠে দুটো ডানা লাগিয়ে ঘুরতে, আকাশে উঠতে।
না দোল টোল খেয়ে বাড়ি চলে আসবো।
কি
দোলে দোল খেয়ে বাড়ি চলে আসবো।
দোল ছাড়া কিচ্ছু বোঝে না। আর আর কি করবি?
মায়াপুরে কিসের দোলনা আছে? মায়াপুরে কি কি দোলনা আছে বলো সেটা?
মায়াপুরে অনেক রকম দোলনা আছে। হ্যাঁ, সব রকম দোলনা আছে।
কি কি দোলনা আছে?
দোলনা আবার কি রকম হয়? অনেক রকমই হয়, অত কি আর বলা যায় নাম।
চালানি আছে, হ্যাঁ ঘুরুনি আছে, নাগরদোলনা আছে,
তাই। আর প্রত্যেকজনের জ্বরের থেকে উঠেছি। হ্যাঁ, তো সবার প্রথম জ্বর আমার এসেছিলো, মেয়েটারও এসেছিলো, তো একে একে সবার জ্বর হয়ে গেছে।
গাড়ি আছে, হাসপাতাল আছে,
আবার ওর বাবার দেখো ঘুরে জ্বর এসেছে, যে শুয়ে রয়েছে সকালে। কালকে প্রাইভেট ছিল, কালকে প্রাইভেটটা যেতে পারেনি, এমনিতেও বৃষ্টি ছিল আর ওর বাবার প্রচণ্ড জ্বর এসেছিলো। কালকে সকাল বিকাল 4টে থেকে পড়া ছিল, তো সে পড়াটা ক্যান্সেল হয়ে গেছে। আর আজকে 11টা থেকে যাবে পড়তে। আচ্ছা, তুমি পরীক্ষার জন্য কতটা রেডি হয়েছো বলো?
অনেকটা।
অনেকটা রেডি হয়েছো?
হ্যাঁ,
আচ্ছা, the bird in the cage ছড়াটা বলো দেখি।
টাকা কিচ্ছু হবে না।
আচ্ছা তুমি বলো, bird in the cage ছড়াটা বলো।
Bird in the cage, bird in the cage, will you fly away on a warm sunny day? Bird in the cage, bird in the cage, I will হবে না মা?
হ্যাঁ হবে তো।
I will make you birds and we will fly to the star.
বাহ, গুড, ভেরি গুড। এবার সোজা হয়ে বসো। আচ্ছা, বাংলাতে যে ছড়াটা রেডি হয়েছে সেটা বলো তো দেখি, নদী ছড়াটা বলো, লেখকের নাম বলবা।
নদী শক্ত চট্টোপাধ্যায়, নদী শক্ত চট্টোপাধ্যায়।
হ্যাঁ হ্যাঁ বলো।
নদী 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 যদি
হাই উঠবেই।
জীবন ভোর তারা গেলে বেঁকে সোজা পাথর থেকে আমি বাচ্চা করে বানাম পতাকাটি 10 দিনে ভালো করে পাকা সোজা সহজ পাথর থেকে।
হাত সরাও মুখের সামনে থেকে।
নদী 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 সোজা যেতে যদি সঙ্গে যেতে তোর আমি জীবন ভোর।
Good, very good. পরীক্ষার জন্য অনেকটাই প্রস্তুত হয়ে গেছে অয়ন্তিকা। আর তবে হ্যাঁ, 6 তারিখে, 7 তারিখে, 8 তারিখে আর 9 তারিখে।
5 তারিখে বাংলা আর ইংরেজি, বেল, ম্যাথ, 9 তারিখে এসে পরীক্ষা না?
9 তারিখে কোনো পরীক্ষা নাই, টোটাল 4টে পরীক্ষা।
এসে পরীক্ষা আছে তো?
হ্যাঁ আছে তো, দাদা তো 9-এ পড়ে, দাদার বেশি হবে, দাদার 10 তারিখ পর্যন্ত পরীক্ষা। তোমার 8 তারিখ পর্যন্ত, দাদার 10 তারিখ পর্যন্ত।
বাবা।
হ্যাঁ, আজকে কি রান্না হবে বলো?
আজকে আমার
মাছ। কি মাছ?
কাতলা। কাতলা মাছের কত বড় মাথা আছে,
কাতলা মাছ। অনেক বড় মাথা আছে। মাথাটা কে খাবে?
আমি খাবো।
তুমি খাবা? আর লেজাটা আমি খাবো?
হ্যাঁ, তুই খাবি। হ্যাঁ, পিসটা দাদা খাবে আর পেটটা বাবা খাবে।
হ্যাঁ। তুমি জেঠুর সঙ্গে কোথায় ঘুরতে গেছিলা বলো?
জেঠুর বাড়িতে গোপাল পুতুল দেখলাম একটা, ছোট্ট কৃষ্ণ দেখলাম।
হ্যাঁ, তাই? আর জেঠু তোমাকে কি খাওয়ালো বলো?
হ্যাঁ, ফুটি খাওয়ালো, চিপস খাওয়ালো, ঝালমুড়ি খাওয়ালো, আইসক্রিম খাওয়ালো।
আর ওই বাবা, কত কি খাইয়েছে। আর ক্যাডবেরি?
ক্যাডবেরি খাওয়ানি?
ক্যাডবেরি নিয়ে এসে ফ্রিজে রেখেছো মনে নাই?
ক্যাডবেরি নিয়ে এসে ফ্রিজে থুয়ে দিলাম,
এখনো খাওয়া হয়নি। তো এই হলো তোমাদের অয়ন্তিকা। তোমাদের অয়ন্তিকাকে কেমন লাগে কমেন্টে জানিও, আর ভিডিওটাকে শেয়ার করো, অয়ন্তিকার পাশে থেকো। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে। তো এই ছোট্ট বেবিটার পাশে তোমরা থেকো। তো চলো আবার দেখা হবে। আমার টাটা দাও।
টাটা।
টাটা।
মামা,
হ্যাঁ বলো।
কাল কি রান্না হবে?
আবার কালকে রান্নার খোঁজ আগে, আজকে যেটা হবে আজকেরটা ভাবো, কালকেরটা কালকে ঘুম থেকে ওঠার পরে ভাবা যাবে, ঠিক আছে?
কাল? হ্যাঁ হ্যাঁ, কালকে মাংস।
হ্যাঁ হ্যাঁ, তো চলো টাটা।